নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছে আমি অভিজিৎ। বন্ধুরা, মোবাইল রিচার্জের দাম মানে এয়ারটেল, জিও এবং ভোডাফোন যে রিচার্জ রয়েছে সেই রিচার্জের দাম এতটাই বাড়ানো হয়েছে যার জন্য সকলেই অনেকেই কী করছে না পোর্ট করছে। তো আজকে আমি সেই পোর্ট সংক্রান্ত কিছু আলোচনা এই ভিডিওতে করতে চলেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে sim port new rules. তো মোবাইল রিচার্জের খরচ তো বাড়লোই, এবার sim port করাও কঠিন হয়ে গেল। সিম কার্ড কেনা এবং মোবাইল নাম্বার পোর্টিং সংক্রান্ত নতুন নিয়মও কার্যকর হয়েছে। গত সপ্তাহে সরকার টেলিকম অ্যাক্ট 2023 কার্যকর করেছে। নতুন নিয়ম সম্পর্কে অসাবধানতার জন্য আপনাকে মূল্য দিতে হতে পারে। আসুন আমরা এই নিয়মগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নিই, যাতে আপনি কোনো ভুল না করেন। প্রথমত এটি জেনে রাখা গুরুত্বপূর্ণ যে এখন একজন ব্যবহারকারীর পরিচয়ে সর্বাধিক 9টি সিম কার্ড সক্রিয় থাকতে পারে। এর চেয়ে বেশি সিম কার্ড সক্রিয় থাকলে জেলে যেতে হবে, কারণ হতে পারে মোটা অঙ্কের জরিমানাও। এর পাশাপাশি মোবাইল নাম্বার পোর্ট করার নিয়মও কার্যকর করা হয়েছে। নম্বর পোর্ট করা সহজ নয়। এখনও পর্যন্ত প্রক্রিয়াটি এত সহজ ছিল যে গ্রাহকরা তাদের নম্বর একটি টেলিকম কোম্পানি থেকে অন্য টেলিকম কোম্পানিতে পোর্ট করতে পারতেন অনায়াসেই। এখন সেক্ষেত্রে তালা ঝুলিয়েছে সরকার। কেউ যদি তার নম্বর পোর্ট করতে চান তবে তাকে আগে থেকে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। পরিচয় ছাড়া অন্যান্য বিবরণ যাচাই করতে হবে। ট্রাইয়ের নির্দেশ অনুসারে ব্যবহারকারীরা মোবাইল নাম্বার পোর্টেবিলিটি MNP সুবিধাও বেছে নিতে পারেন, যা তাদের মোবাইল নাম্বার ধরে রাখতে দেয়। এই যাচাইকরণ করার জন্য আগের মতো ব্যবহারকারীদের মোবাইল নম্বর পোর্ট করার জন্য একটি ওয়ান টাইম পাসওয়ার্ড, মানে যেটা OTP দেওয়া হবে। একটি নতুন সিম পেতে প্রয়োজনীয় শনাক্তকরণ ছাড়াও এখন থেকে ঠিকানা প্রমাণও জমা দিতে হবে। মোবাইল নাম্বার পোর্টেবিলিটির সময় বায়োমেট্রিক যাচাইকরণের প্রয়োজন হতে পারে। উল্লেখ্য, সিম কার্ড চুরি বা নষ্ট হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট টেলিকম কোম্পানির দোকান থেকে একটি নতুন সিম কার্ড পেতেন, কিন্তু এখন ব্যবহারকারীদের 7 দিন অপেক্ষা করতে হবে, তবেই একটি নতুন সিম কার্ড পাবেন। মূলত সিম কার্ড নিয়ে জালিয়াতি রোধে এই নিয়ম আনা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে আশা করি বুঝতে পারলে যে আগে আমরা খুব সহজেই যে পোর্ট করে নিতাম সেটি কিন্তু এখন অনায়াসে আর পোর্ট করা যাবে না। এর জন্য অনেক কিছু নিয়ম রয়েছে এবং পোর্ট করার জন্য অনেক দিন সময় লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।